পূর্ব বর্ধমান জেলার মেমারির তক্তিপুরে রয়েছে হনুমান মন্দির। মন্দিরটি স্থাপন করেন মুসলিম ধর্মাবলম্বী মেহের আলী। জানা যায়, 5 বছর পূর্বে গাড়ি দুর্ঘটনায় একটি হনুমানের মৃত্যু হয়। হনুমানটিকে সমাধিস্থ করা হয় এই স্থানে। এখানে হিন্দুরা পুজো দিতে আসেন, কিন্তু পুজোর দায়িত্ব তুলে নিয়েছেন মেহের আলী। প্রতি বছর এই সময় হনুমান মন্দিরে পুজো শুরু হয়, চলে 4 দিন ধরে। পুজোকে কেন্দ্র করে বসে মেলা।
হনুমান হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছিল এই রাস্তার উপর থেকে। তারপর থেকে আমাদের এখানে মেহের আলী, তখনও আমাদের পঞ্চায়েত সদস্য ছিলেন, তখন থেকেই এখানেতে হনুমানজির একটা কবর করে দিয়ে তারপর এখানে মূর্তি মন্দির সব স্থাপন হয়েছে। আজকে এই 2-3 দিন ধরেই এখানে ধুমধাম করে পুজো হবে, মেলা হবে। তো সেই উপলক্ষেই আমাদের এখানে আসা, ঠাকুরের কাছে প্রণাম করে গেলাম এবং খানিক বাদেই পুজো আরম্ভ হবে, সারাদিন ধরে পুজো হবে। আমিও হনুমানজির শ্রীচরণে পুজো দিয়ে গেলাম।
হনুমানজির পুজো আয়োজন করছেন মেহের আলী, এই বিষয়টাকে আপনি কি চোখে দেখছেন?
একদম তাই, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে। এটাই বাংলা, এটাই প্রকৃত ভারতবর্ষ। এই ভারতবর্ষ, এই বাংলাকে আমাদের রক্ষা করতে হবে। যেখানে মেহের আলীরা হনুমানজির মন্দিরে পুজোর আয়োজন করবে, যেখানে নিত্যানন্দ ব্যানার্জিরা মাজারেতে চাদর চড়াতে যাবে।
এ যেন এক সম্প্রীতির মিলন উৎসব। কথায় আছে, ধর্ম যার যার, উৎসব সবার।
এখন আমাদের মেমারি ১ নম্বর ব্লক সভাপতি যে হয়েছে, উনি কিন্তু এটা আমার হাত রেখে করেছে, মাথায় হাত রেখে এটা করিয়ে দিয়েছে।
এই যে
সেইটা আজকে 10 বছর হচ্ছে। 10 বছর পর এখন যে আমাদের যে সব ব্লক সভাপতি তাকে নিয়ে এসে আজ থেকে উদ্বোধন হলো, 4 দিন মেলাটা হবে।
এরকম একটা চিন্তা ভাবনা কেন? কিভাবে শুরু হলো?
সেটা চারিদিকে কুরুক্ষেত্র হচ্ছে, কেন কুরুক্ষেত্র হবে? সবাই এক থাকবো আমরা। হ্যাঁ,
কিভাবে শুরু হয়েছিল পুজোটা?
কীভাবে শুধু একটা ডিএসটি বাসে মেরে দিয়েছিল। আমি এখানে একটা ফার্ম করছিলাম, দিয়ে সেই দিয়ে কী হবে, বাপুরে কিছু লোক নিতে এসেছিলো, আমি নিতে দিইনি। দিয়ে আমরা দেখলাম এখানে খানিকটা জায়গা ফাঁকা আছে, এখানে বসিয়ে দিই। দিয়ে সবাই মিলে দিয়ে থুয়েই করে, আমাকে হেল্প করে সবাই, হিন্দু মুসলমান সবাই হেল্প করে।
এইটার মধ্যে দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
আর বাচ্চা দিতে আছি, চারিদিকে মারধর হচ্ছে, কেন হবে? আমরা সবাই এক মানুষ তো।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.